নমস্কার, আমি Acharya Suvajit, বাস্তুশাস্ত্রী, জ্যোতিষশাস্ত্রী, সংখ্যাতত্ত্ববিদ। আজকে আপনাদের সামনে যে সিরিজ প্লেলিস্টটি চলছে সেই প্লেলিস্টটির তৃতীয় পার্ট, যেটা হচ্ছে বৃহস্পতি মিথুন রাশিতে সঞ্চার করছে আগামী 14ই মে। এই হিসাবে মিথুন লগ্ন বা মিথুন রাশি এই যে 2025 সালটি কেমন যাবে তার একটি জেনারেল একটি আইডিয়া এবং সংক্ষিপ্ত একটি আপনাদের প্রচার যে এই জিনিসটা কি হতে পারে বা না হতে পারে। তো এখানে সমস্ত মিথুন লগ্ন এবং মিথুন রাশিকে যে আমরা যদি ধরি তাহলে দেখবো যে আমরা এখানকার যে আমরা যে প্রেডিকশনস যেটা বলবো, দেখবেন অনেকের হয়তো মিলতে পারে বা অনেকের নাও মিলতে পারে, কিন্তু এখানে যেটা দরকার সেটা হচ্ছে জেনারেলাইজড একটি প্রেডিকশনস হবে। অবশ্যই এখানে অনেকটাই এর প্রেডিকশনস আপনাদের মিলবে, যেহেতু আমি নাক্ষত্রিকভাবে আমরা আপনাদের সামনে কিন্তু বলবো, কারণ একটি বৃহস্পতি যখন প্রবেশ করছে তার প্রত্যেকটি নাক্ষত্রিকভাবে বিচার আমি করছি। সেই যারা আগের ভিডিওতে যারা দেখেছেন তারা অতি অবশ্যই বুঝতে পেরেছেন, বা আজকে যারা আমার ভিডিওতে যারা নতুন এসছেন তারা আমার আগে যে প্লে লিস্ট রয়েছে, একটা প্লে লিস্ট রয়েছে, সেই প্লে লিস্ট একটু ফলো করুন যে বৃহস্পতি 2025-এ সঞ্চার করছে 14ই মে 2025-এ। তো সেখানে মেষ রাশি বা মেষ লগ্ন এবং বৃষ রাশি বৃষ লগ্ন দুটো লগ্ন আপনাদের বলা হয়ে গেছে। তো যারা রয়েছেন তারা এই ভিডিওটি অবশ্যই দেখতে পারেন। চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ইত্যাদি করতে পারেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে। তো আজকে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে মিথুন লগ্ন বা মিথুন রাশির সাপেক্ষে আগামী এই 2025 সাল বা 2026-এর যে মাঝামাঝি যে সালটি সেটি কেমন যাবে। তো কেমন যাবে এই বিষয়টি বলতে গেলে আমরা বলতে হবে যে এটি ভালো যাবে না খারাপ যাবে। আচ্ছা, ভালো কোন সেন্সে যাবে? যে আমার এই সময় কোনো রকমের এডুকেশন প্রাপ্তি হবে, বা আমার এই সময় কোনো রকম বিবাহ আসবে, বা কোনো রকম আমরা কোনো রকম কেসে ফেসে রয়েছি সেখান থেকে উদ্ধার পাবে, বা কোনো রকমে আমরা কেসে পড়বো কি না, জটিল কোনো রকমের কেসে পড়তে পারি কি না, বা কোনো রকমের সমস্যা বা আমাদের হেলথে কোনো সমস্যা আসবে কি না, তো ইত্যাদি যে পার্টিকুলার যে কোশ্চেন্সগুলো থাকবে না, তো এইখানে পার্টিকুলার আপনারা বোঝার চেষ্টা করবেন যে এই যে রাশি এবং লগ্ন যে প্রেডিকশন সেটা কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে আপনাদের ব্যক্তিগত জন্মছক কিন্তু অনেকটা নির্ভরশীল। এখানে শুধুমাত্র আমরা আপনাদেরকে একটি গাইডলাইন্স বলতে পারি, বা এখানে যখন আপনাদেরকে আমরা একটা পথ বলতে পারি, এই জিনিস সম্ভাব্য, এই জিনিসগুলো হতে পারে, তো এই বিষয়গুলো কিন্তু হতে পারে। তো আজকে যে বিষয়টি আলোচনা করছি সেটা মিথুন লগ্ন। দেখুন, মিথুন লগ্ন হচ্ছে প্রথমত হচ্ছে একটু বায়বীয় লগ্ন এবং ডুয়াল রাশি, অর্থাৎ ডুয়াল রাশি মানে যে দ্ব্যর্থক ফর্মে রয়েছে। দ্ব্যর্থক বায়ু, দ্ব্যর্থক বায়ুর মধ্যে একটি কিন্তু খুব তফাৎ আছে। দ্ব্যর্থক বায়ু সে কিন্তু প্রথমত সে কিন্তু কখনো স্থিরে যেতে পারে, আবার সে কখনো বা চলমানের দিকে আসতে পারে, ডুয়াল নেচার। অর্থাৎ তুলা রাশি যেমন একটা যে ডুয়াল নেচার আসে, ডুয়াল রাশি একটা ব্যালেন্স করার জন্য কিন্তু সেটা হচ্ছে চর বায়ু। আর মিথুন লগ্নের যে বায়ু হচ্ছে সেটা কিন্তু আপনাদের ডুয়েল বায়ু, অর্থাৎ দুদল্যমানতা থাকে। তুলা লগ্ন মানে বিশেষ করে মিথুন লগ্নের যে মানুষরা থাকবেন, যা মিথুন লগ্ন যারা বা মিথুন রাশি বিশেষ করে, তারা খুব দোদুল্যমানতার মধ্যে কিন্তু থাকবেন এবং সমস্ত ক্ষেত্রে একটা ডিসিশনস মেকিং বা ডিসিশনের ক্ষেত্রে একটা সমস্যা কিন্তু আসার সম্ভাবনা কিন্তু থাকে। কিন্তু এইবারে 2025-এ বৃহস্পতি আপনার লগ্নে ঢুকছে, সেই বৃহস্পতি আপনার কোন কোন রাশি অধিপতি সেটাকে ভাবুন। যদি আপনার মিথুন লগ্ন বা মিথুন রাশিকে যদি আমরা এক ধরে থাকি, তাহলে ধনু লগ্ন মানে ধনু যে রাশিটা যেটি পড়ছে সেটি হচ্ছে আপনার সপ্তম ভাব, এবং মীন যে রাশিটা হচ্ছে সেটা হচ্ছে আপনার দশম ভাব। তাহলে সপ্তম এবং দশম, তার সাথে বসছে আপনার লগ্ন ভাবের সাথে কানেকশন রয়েছে। তো এই যে সময়টা, এই সময়টা মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে বিশেষত যারা ব্যবসা ক্ষেত্রে ওরিয়েন্টেড বা যারা ব্যবসা করছেন বা ব্যবসার একটি প্রসার প্রচার বৃদ্ধি করতে চাইছেন, তাদের কিন্তু একটি উল্লেখযোগ্য বছর হতে চলেছে এই বছরটি। তার কারণ হচ্ছে যখন এই বৃহস্পতি মঙ্গল নক্ষত্র পাবে, মঙ্গল নক্ষত্র অলরেডি চলছে মৃগশিরা নক্ষত্র, কিন্তু মৃগশিরা নক্ষত্রেই চলন অন্য চরণ দিয়ে সে কিন্তু পাস করবে হচ্ছে মিথুন রাশিতে ঢুকবে। কিন্তু যখন সে পাবে সেটা কিন্তু মানে মৃগশিরা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র পাবে। মঙ্গল কিন্তু আপনার হচ্ছে মিথুন লগ্ন বা মিথুন রাশির সাপেক্ষে একাদশপতি এবং আপনাদের ষষ্ঠপতি। তাহলে ষষ্ঠ, সপ্তম, দশম, একাদশ একটা কানেকশনস কিন্তু তৈরি করছে এই বৃহস্পতি, কিন্তু তার সাথে কিন্তু লগ্নকে কেন্দ্রিক রয়েছে। অর্থাৎ লগ্ন আপনার ফেস ভ্যালু, আপনার যে ব্যক্তিত্বতা সেটা কিন্তু প্রকাশিত পাবে। আপনার যেহেতু কারো যদি আপনি সার্ভিস করেন, যেহেতু ষষ্ঠ ভাবের সাথে কানেকশন করতে যারা সার্ভিস সেক্টরে রয়েছেন, তা তাদের সাথে সার্ভিস সেক্টরে কর্মক্ষেত্রে একটা প্রেজেন্টেশন বৃদ্ধি পাবে। আপনার বস আপনাকে একটা স্কেলে একটা আসতে পারবেন, বা আপনার যে কাজটা করছে সেই কাজটা একটা প্রতিষ্ঠাতা পাবেন, আপনাকে একটা নজর আসবে, একটা মান সম্মান প্রতিষ্ঠা ইত্যাদি জায়গা কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে যখন বৃহস্পতি মৃগশিরা নক্ষত্র মঙ্গল নক্ষত্র থাকছে। এইবার যখন বৃহস্পতি মঙ্গল নক্ষত্র থাকছে তার সাথে সাথে যেটা হবে সেটা কিন্তু আরেকটা যেটা কম্পিটিশনস কিন্তু আপনাদের মধ্যে কিন্তু আসবে। আপনাদের প্রচুর পরিমাণে আপনাদের কলিগস কিন্তু আপনাদের একটা জেলাসি বা একটা শত্রুতা এই জিনিসগুলো আসার সম্ভাবনা থাকবে। তার সাথে সাথে কিন্তু থাকবে কিন্তু একটা ঋণ এবং কোনো রকমের ঋণ নেওয়া অর্থাৎ ঋণ অর্থাৎ লোন নেওয়ার একটা প্রবণতা, একটি ঝোঁক কিন্তু থাকবে।
লোন নেওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকবে মিথুন লগ্ন মিথুন রাশি। মিথুন হয়তো ধরুন আপনার কোনো আপনার লোন নিয়ে আপনার ব্যবসাটাকে বাড়াতে পারেন, লোন নিয়ে আপনার যে চিকিৎসার পারপাসের জন্য, কারোর জন্য চিকিৎসার পারপাসের জন্য ব্যবহার হতে পারে। কারণ দশম ভাব কিন্তু আপনার পিতার নবম ভাব, অর্থাৎ পিতার কিন্তু নবম ভাব হচ্ছে, পিতার কিন্তু সরি ভুল বললাম, পিতার হচ্ছে সেকেন্ড হাউস, নবম ভাবে সেকেন্ড হাউস কিন্তু হচ্ছে দশম ভাব। তো দশম ভাবের সাথে যেমন কিন্তু তার সাথে কিন্তু একাদশ ভাবে কিন্তু রয়েছে, অর্থাৎ একাদশ পতি সেই মঙ্গল নক্ষত্র পাচ্ছে মৃগশিরা নক্ষত্র। যদিও মৃগশিরা নক্ষত্রে একটি আলাদা ক্যারেক্টারিস্টিক্স রয়েছে, সেটা পরে একটি বলবো কোনো একটা ভিডিওতে বিস্তারিতভাবে। তো যখন বৃহস্পতি মঙ্গল নক্ষত্র পাচ্ছে, ওভারঅল মিথুন লগ্ন মিথুন রাশি একটি সার্ভিস সেক্টরের দিক থেকে একটা উন্নতি পাবেন, যেটা হচ্ছে আপনার কর্মের ক্ষেত্রে একটা আপনার শিডিউলস একটু বাড়বে, হেক্টিক শিডিউলস বাড়বে। তার সাথে সাথে আপনার যে কর্মক্ষেত্রে একটি শত্রুতা বাড়বে, কর্মক্ষেত্রে আপনার প্রতি একটা জেলাস যেমন আসবে, কিন্তু তার সাথে সাথে অতি অবশ্যই মনে রাখবেন, হ্যাঁ আপনার এই যে সময় যখন মিথুন মৃগশিরা নক্ষত্র পাবে, সেই সময়টায় আপনার মধ্যে কিন্তু যেই প্রেজেন্টেশনস করার ক্ষমতাও কিন্তু আপনার মধ্যে থাকবে। আপনি একটা প্রতিষ্ঠিত জায়গায় আসবেন, আপনার কাজ আপনার বসের নজর আসবে, আপনার কাজ আপনার বিভিন্ন সমাজের কাছে সে কিন্তু আসবে। কারণ দশমের সাথে কিন্তু কানেকশন পাচ্ছে, তার সাথে একাদশ পতিও একাদশ সাথে কানেকশন পাচ্ছে। এবং তার সাথে মঙ্গলের যে গোচরটা আসবে, মঙ্গলের যে সময়টা আসবে, সেই পার্টিকুলার ওই মাস বা ওই সময়টা ক্ষেত্রে ইম্পর্টেন্ট। তার সাথে সাথে আপনাদের জন্মকালীন বৃহস্পতি, জন্মকালীন মঙ্গল, জন্মকালীন রাহু, জন্মকালীন শনি, বৃহস্পতি, এগুলি কোথায় কি ছিল তার উপর ভিত্তি করছে, এবং তার সাথে সাথে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা কি বিচার করছে সেটা কিন্তু একটা ভাব বিচার্য বিষয়। এবং অতি অবশ্য ভাবগত ভাবটাও কিন্তু একটি বিচার্য বিষয়। আপনার জন্মছকে কোন ভাবে, ধরুন আপনার দেখা যায় রাশি কুণ্ডলিতে দেখা যাচ্ছে বা জন্ম লগ্ন কুণ্ডলিতে দেখা যাচ্ছে যে বৃহস্পতি আপনার দ্বিতীয়ভাবে রয়েছে, কিন্তু সেটা দেখা গেল ভাব ক্যালকুলেশনস করে ভাব সন্ধি বা ভাব মন্ত্র থেকে দেখা গেল যে আপনার বৃহস্পতিতে যেহেতু লগ্নভাবের সাথে কানেকশনস করছে বা হয়তো লগ্ন বা তৃতীয় ভাব বা দ্বিতীয় ভাবের সাথে কানেকশন করছে, দ্বিতীয়ভাবে বসে আছে কিন্তু তৃতীয় ভাবের সাথে কানেকশন করছে। তো এই যে প্রত্যেকটা ডিটেলিং যে বিচারগুলো, এই ডিটেলিং বিচারগুলো কোনো রকম লাইভে বা কোনো রকম ফেসবুক লাইভ বা কোনো রকমের লাইভে এগুলো কিন্তু কখনো বলা সম্ভব নয়, ঠিক আছে? তো যেখানে যেখানে হচ্ছে সে লাইভ বলুন বা বিভিন্ন গ্রুপের যে লাইভগুলো হচ্ছে সেটাতে একটু মানে আপনার হয়তো আই ক্যাচিং ব্যাপারটা কিন্তু থাকবে, হয়তো আপনাকে সেন্টিমেন্টাল কোনো রকম কথা বা ধরুন আপনাকে যে ক্যারেক্টারিস্টিক্সের কথাগুলো বলে আপনার কাছ থেকে কিন্তু ইন ডিটেলিং বিচার করতে গেলে কিন্তু পেইড সার্ভিস অতি অবশ্যই আবশ্যক এবং ডিটেলিং বিচারটা কিন্তু করা প্রয়োজন। মিথুন লগ্ন মিথুন রাশি এই বছরটা একটি উল্লেখযোগ্য বছর হতে চলেছে। তার সাথে সাথে কিন্তু রয়েছে রাহু নক্ষত্র, যখন সে ব্যাপার যখন রাহু নক্ষত্র, বৃহস্পতি কিন্তু রাহু নক্ষত্র আসবে, আদ্রা নক্ষত্র, আদ্রা নক্ষত্র। এবং জন্মকালীন যদি দেখা যায়, জন্মকালীন যে মানে আপনার রাশি কোন ডিগ্রিতে সে কোন নক্ষত্রে আপনি জন্মেছিলেন, যদি ধরি আপনার বৃষ রাশি বা বৃষ লগ্ন, আপনার মৃগশিরাতে যখন জন্মগ্রহণ করেছিলেন, মৃগশিরা নক্ষত্রে আপনি জন্মগ্রহণ করেছিলেন, বৃহস্পতি সেই মৃগশিরা নক্ষত্রতেই পাস করছে এবং পার্টিকুলার যখন আপনার লগ্নের সেই পার্টিকুলার ডিগ্রি যখন আসছে, সেই ডিগ্রি ওপর দিয়ে যখন ±5 ডিগ্রি ওপর দিয়ে যখন পাস করবে যখন বৃহস্পতি, তখন পার্টিকুলার সেই জায়গা সেই ইভেন্টে কিন্তু আপনার ক্লিক করবে, সেই ইভেন্টটা ক্লিক করবে। এইবার অতি অবশ্যই আপনার যেটা বললাম, ধরুন আপনার দশমপতি বা ষষ্ঠপতি, এগুলো ধরুন বৃহস্পতির দশা বা মঙ্গলের দশা, এগুলো কিন্তু থাকার যদি থাকে সেক্ষেত্রে আপনি এর যে প্রভাবটা বেশি করে কিন্তু পাবেন। এবার যদি আসা যাচ্ছে বৃহস্পতি আপনার আদ্রা নক্ষত্রে রয়েছে, আদ্রা নক্ষত্র হচ্ছে কিন্তু রাহুর নক্ষত্র। রাহু বর্তমানে কিন্তু বসে থাকবে যখন বৃহস্পতি বসে, তার ঠিক কয়েক 15 দিনের মধ্যেই আপনার রাহুও কিন্তু শিফট করে যাচ্ছে কুম্ভ রাশিতে। অর্থাৎ সেক্ষেত্রে সেটা কিন্তু আপনার নবম ভাবের সাথে কানেকশন পাচ্ছেন, অর্থাৎ 1, 5, 9 একটা কিন্তু ধর্ম ত্রিকোণ কিন্তু কাজ করছে। তো এই সময় আপনাদের যখন আদ্রা নক্ষত্র যখন আসবে তখন অতি অবশ্যই আপনাদের মাথাটাকে ঠিক রাখতে হবে, কোনো রকম ভুলভ্রান্তির শিকার যাতে না হয়ে পড়েন সেক্ষেত্রে আপনাদেরকে ব্যবস্থা নিয়ে নিতে হবে। একটি জ্ঞান আপনারা আহরণ করতে পারবেন। ভাগ্যের জায়গায় একটু সামান্য বিপর্যয় আসার সম্ভাবনা থাকছে যখন রাহু নক্ষত্র যখন ঢুকবে। অতি অবশ্যই এই সময়টায় আপনারা যখন রাহু নক্ষত্র ঢুকবে মিথুন লগ্ন মিথুন রাশি, এই সময় আপনারা কোনো রকম ধর্মীয় স্থানে ভ্রমণ করার সম্ভাবনা থাকবে। কর্মসূত্রে বিভিন্ন জায়গায় যাওয়ার সম্ভাবনা থাকবে। যারা ধরুন চাকরিটাকে রিলোকেট করতে চাইছেন বা চাকরি শিফট করতে চাইছেন, অন্য জায়গায় চাকরি চেঞ্জ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে একটি সুযোগ আসার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং রাহু যেহেতু একটি মিডিয়াস, অর্থাৎ সমস্ত রকমের মিডিয়া, আপনার যখন রাহু নক্ষত্রে আসবে মিথুন লগ্ন মিথুন রাশি, তখন আপনাদের মধ্যে একটা সোশ্যাল মিডিয়ার ওপর ইনভলভমেন্ট প্রকাশ বৃদ্ধি পাবে। বলতে পারেন সোশ্যাল মিডিয়ায় যদি কোনো আপনারা পোস্ট করে সেখানে আপনারা লাইক বেশি পেতে পারেন, বা ধরুন সোশ্যাল মিডিয়া নিয়ে যারা কাজ করতে চাইছেন বা কাজ করছেন তাদের ক্ষেত্রে এই বছরটি একটি উল্লেখযোগ্য বছর। একটি অবশ্যই সৎ, একটি ট্রু, যেটা সত্যিকারের ইনফরমেশন, সেই ইনফরমেশন কিন্তু আপনাদেরকে অনলাইন মিডিয়ার মাধ্যমে দিতে হবে, তাহলে গিয়ে কিন্তু একটা ভালো ফল পাবেন। তার কারণ শনিও কিন্তু ওদিক থেকে দশমে কিন্তু বসে থাকছে আপনার মিথুন লগ্ন বা মিথুন রাশির সাপেক্ষে, সেটা কিন্তু একটা বিচার্য বিষয়। অর্থাৎ ওভারঅল যদি বলি, রাহু নক্ষত্রে যখন বৃহস্পতি পাস করবে তখন একটা আপনাদের মধ্যে একটা জেলাসি হওয়ার সম্ভাবনা থাকবে, বা আমি জানি সব জানতা একটা ভাবটা থাকবে, বা আপনার মধ্যে একটি যে জ্ঞানটা আছে সেটা একটা আউটবাস্ট হবে, কিন্তু সেটি একটি অন্য অ্যাঙ্গেল দিয়ে হবে। মানে মনে করছেন যে আপনার হয়তো কোনো জ্ঞান দিয়েছেন, বা আপনার মধ্যে সেই একটা অহংকারত্ব বা আমিত্বটা আসার সম্ভাবনা কিন্তু থাকবে মিথুন লগ্ন মিথুন রাশির সাপেক্ষে বৃহস্পতি যখন আর্দ্রা নক্ষত্রে ঢুকবে। পিতার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য বছর হবে মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে। পিতার কোনো রকমের শারীরিক ক্ষতি, পিতার কোনো রকম বুদ্ধিভ্রষ্টতা, পিতার কোনো রকমের আপনার মানে বাক ঘটিত, পিতার ক্ষেত্রে একটি আয়, পিতার একটি আয় ইনকাম, সোর্স অফ ইনকাম বেড়ে যাওয়া বা সোর্স অফ ইনকামের একটি পথ আসা মিথুন লগ্ন মিথুন রাশি, তো এই বিষয়গুলো কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। মিথুন লগ্ন মিথুন রাশির যখন বৃহস্পতি লগ্নে বসছে, অর্থাৎ আপনার ব্যক্তিত্ব কিন্তু বাড়িয়ে তুলছে। হ্যাঁ, অতি অবশ্যই আপনাদের নেচার, আপনাদের কিন্তু যেহেতু একটু এয়ারি প্ল্যানেট, এয়ারি রাশি মিথুন রাশিটা, সেখানে বৃহস্পতি যখন বসছে তো সেই জায়গাটা এয়ারটা একটু বাড়িয়ে দেবে, অর্থাৎ হাওয়াটা একটু বাড়াচ্ছে। অর্থাৎ এর মধ্যে কি হবে, আপনাদের মধ্যে দেহের মধ্যে একটু ফ্যাট এসে যাওয়া, বিশেষ করে গ্যাস ফরমেশনস হওয়া, লিভারে একটি সমস্যা আসা, লিভারে একটি সমস্যা আসা, আপনাদের পায়ের বিশেষ করে হাঁটুর থেকে পায়ের যে অ্যাঙ্কেল পর্যন্ত সেই জায়গায় একটি সমস্যা আসা মিথুন লগ্ন মিথুন রাশি, এই বিষয়গুলো কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। যখন বৃহস্পতি আর্দ্রা নক্ষত্র এবং মঙ্গল নক্ষত্র, তাই মঙ্গল নক্ষত্র একটু স্বাভাবিক, কিন্তু হ্যাঁ, জন্মকালীন যদি মঙ্গল আপনার 6, 8, 12-র সাথে কানেকশনস করে থাকে বা দশম মানে সেই নক্ষত্রের সাথে যদি কানেকশনস কানেক্টিভিটি করে থাকে এবং দশা অন্তর্দশা যদি আপনার সেই যদি চলতে থাকে, তো হ্যাঁ অতি অবশ্যই এই বৃহস্পতি কিন্তু আপনাকে অ্যাক্সিডেন্টও কিন্তু ঘটাতে পারে। কেন অপোজিট থেকে রাহু কিন্তু তার দৃষ্টি কিন্তু দেবেই। রাহুর যে নবম দৃষ্টি সেটা কিন্তু আপনার লগ্ন উপর পড়ছে। বৃহস্পতি থাকলেও বৃহস্পতি কিন্তু দৃষ্টি কিন্তু বৃহস্পতির নবমভাবে দৃষ্টি পড়ছে, তার সাথে সাথে আপনার বৃহস্পতির নবম দৃষ্টি ইয়েতে পড়ছে, রাহু দেখেছে, রাহু নবম দৃষ্টি পড়ছে কি আপনার মিথুন রাশিতে। তো নবম হচ্ছে একটু গুরুত্ব ভাব, তার গুরুভাব, ধর্মভাব। তাই রাহু হচ্ছে পয়জনস, রাহু হচ্ছে একটি মানে একটি বিশৃঙ্খলতা, তো নবম ভাব অর্থাৎ আপনার যে ধর্মীয় স্থান, যে আপনাকে ধর্মচ্যুত করে দেওয়া বা আপনার নিজস্ব যে ধর্ম আপনাকে যা ধারণ করে আছেন, যেটাকে আপনার যে ধর্ম, আপনার যে নেচার, আপনার যে সেইটাকে ধরুন আপনাকে পলিউটেড করে দেয়, একটা পলিউটেড করে দিতে পারে, বিশৃঙ্খল তৈরি করতে পারে যখন বৃহস্পতি রাহু নক্ষত্র আসবে। আদ্রা নক্ষত্র কিন্তু খুব ডেঞ্জারাস নক্ষত্র। আদ্রা নক্ষত্র কিন্তু শিবের অ্যাকচুয়ালি একে আদ্রা নক্ষত্র অধিপতি হচ্ছে রুদ্র। তো রুদ্রের মধ্যে একটি নেচার্স কিন্তু মাঝে মাঝে কিন্তু প্রকাশ পাবে। এবার বৃহস্পতি যখন বৃহস্পতি নক্ষত্রে আসবে সেইটা আপনার ক্ষেত্রে অনেকটা শুভ ফলদায়ক হবে। অর্থাৎ যখন মানে প্রায় এবছরের লাস্টের দিক থেকে পরের বছরের ফার্স্টের দিকে বৃহস্পতি আপনার বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু নক্ষত্র যখন ঢুকছে, তখন বৃহস্পতি পুনর্বসু নক্ষত্র যখন আসবে সেই সময় আপনার ব্যবসা সপ্তমপতি দশমপতি তার সাথে কানেকশন পাচ্ছে, লগ্নের সাথে কানেকশন পাচ্ছে। হ্যাঁ, অতি অবশ্যই আপনাদের স্পাউসের সাথে একটা মনোমালিন্য হওয়া বা ধরুন একটি ইগো প্রবলেম হওয়া, এটির সম্ভাবনা কিন্তু থাকার সম্ভাবনা থাকবে, কিন্তু সেটা খুব মানে মারাত্মক না, এটি অ্যাডজাস্টেবল। এবং অতি অবশ্যই একটি আপনাদের নেম ফ্রেম এগুলো কিন্তু একটা বৃদ্ধি হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। নিজের কর্মকারক, নিজে কর্ম, নিজে যেহেতু শনি তখন দশমে বসছে, নিজের কর্ম, নিজের সততার কর্ম, নিজের যে ব্যক্তিগত যে ধর্ম, নিজের যে ধার্মিক যে কর্মগুলো রয়েছে, পিতার যে সেভিংস রয়েছে বা পিতার যে বাক ধর্মগুলো রয়েছে, তো এই বিষয়গুলো কিন্তু একটি উন্নততর জায়গায় আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। মিথুন লগ্ন মিথুন রাশির সাপেক্ষে যখন বৃহস্পতি যখন পুনর্বসু নক্ষত্র থাকবে, হ্যাঁ অতি অবশ্যই বৃহস্পতি আপনার জন্মকালীন কি ছিল সেটা কিন্তু দেখার কিন্তু বিষয়। আপনি জন্মকালীন বৃহস্পতি যদি আপনার বৃহস্পতি রাহুর সাথে যুক্ত থাকে, বৃহস্পতি আপনার মানে রাহুর সাথে যে কানেকশন থাকে, খুব ক্লোজ ডিগ্রি কানেকশন থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার গুরু চণ্ডাল যে যোগ বা দোষ তৈরি হয়, গুরুর সাথে যে একটা রাহুর যে যোগ তৈরি হচ্ছে, এই যোগটি অনেক সময় আপনাকে খারাপ পথে নিয়ে যেতে পারে। হ্যাঁ, খারাপ পথে ইন the sense আপনার নেচার, আপনার বিহেভিয়ারের দিক থেকে কিন্তু খারাপ নিয়ে যেতে পারে, কিন্তু আপনার কেরিয়ারের দিক থেকে কিন্তু সেটা কিন্তু খারাপ দিকে আসবে না, কারণ আপনার কেরিয়ারকে খুব ভালোভাবে সাইন করে নিয়ে যাবে। কারণ আপনার সপ্তম পতি দশম পতি পুনর্বসু নক্ষত্র যখন ঢুকবে তখন অতি অবশ্যই আপনার ব্যবসা বা আপনার যে সার্ভিস, যেটাই আপনি করুন না কেন, যে কাজই আপনি করুন না কেন, আপনার নিজস্ব সেলফ কনফিডেন্স কিন্তু বজায় রাখতে হবে। সেলফ কনফিডেন্স বজায় রেখে আপনার সঠিক কর্ম করলে আপনি কিন্তু একটি ভালো জায়গা, একটি ভালো প্রতিষ্ঠানিক কর্ম পদে বা একটি ম্যানেজমেন্ট পদেও কিন্তু আপনি যেতে পারেন এই সময় মিথুন লগ্ন মিথুন রাশি সাপেক্ষে। আপনার একটি ফেস পরিচিতি আগে ছিল, সেই ফেস পরিচিতি আরও আপনার সাথে কিন্তু বাড়বে। আপনার যে কর্ম যেগুলো রয়েছে, যে কাজ আপনি করুন না কেন, সেই কাজটা কিন্তু একটি ব্র্যান্ড পাবে, একটি বলতে পারেন একটি সমাজের কাছে একটি প্রকাশ পাবে। কারণ সব দশম ঘর, কালপুরুষের দশম ঘর, অর্থাৎ কালপুরুষের দশম ঘর যেহেতু আমরা বলি, সেই সময় কিন্তু একটা পিক টাইম হয়, মানে রবি কিন্তু দশমে কি হয় আমাদের পিক টাইম আসে, পিক টাইম অর্থাৎ দশমে ঘরে যখন রবি যখন হয় তখন হচ্ছে আমাদের মধ্যাহ্ন যোগ বলা হয়। তো এই যে রবি তখন খুব পিক টাইম, তো সেই লজিকটা যদি আমরা কাটে লাগাই তাহলে আমাদের দশম স্থানে আমাদের যদি আমরা ঠিকভাবে কর্ম করি, কিন্তু বর্তমানে কিন্তু শনি কিন্তু ওখানে বসে আছে আপনার লগ্ন সাপেক্ষে বা আপনার রাশি সাপেক্ষে, তা সেক্ষেত্রে কিন্তু আপনাকে কর্মকেন্দ্রে অতি অবশ্যই সাচ্চা হতে হবে এবং সেটা ন্যায়সম্মত হতে হবে, একটি ডিসিপ্লিনারি হতে হবে, একটা ডেডিকেশন রাইট হতে হবে। কেন শনি সমস্ত রকমের যত ডি অ্যাকশন রয়েছে, যত ডি আছে, ডিমোটিভেটেড, এটা কিন্তু শনি কিন্তু টেন্ডেন্সি, ডিসক্রিমিনেশনস, ঠিক আছে, এটা যদি শুক্রের পার্ট, কিন্তু শনিও কিন্তু অনেকটা বিচার কিন্তু কাজ করে। ডিসিপ্লিন শনি কিন্তু নেচার, ডিলে is শনির নেচার। তো সপ্তম ভাব সম্বন্ধে একটা ডিলে যখন একটা কিন্তু আসবে, কর্মভাব সম্পর্কিত ডিলে আসবে, তার কারণ হচ্ছে শনি ওখানে গিয়ে বসে থাকছে, সেই জায়গাটা একটা ডিলে ভাব আসবে। অতি অবশ্যই আপনার একটা প্রশাসনিক জায়গায় আপনি ভালো জায়গায় কাজ করতে হবে, কিন্তু আপনি যেহেতু আপনার দশমে শনি বসছে ইন the mean time, সেক্ষেত্রে আপনার যে মানে একটা বাধা বা একটা অবস্ট্যাকলস বা একটা ডিলে সেই জায়গাটা কিন্তু থাকবে, যেহেতু শনি গোচরটা আসছে বলে। তাহলে এই হচ্ছে বিশ্ব লগ্ন, সরি আপনাদের মিথুন লগ্ন মিথুন রাশির সাপেক্ষে একটি নাক্ষত্রিকভাবে বৃহস্পতি যখন আপনার লগ্নে বা আপনার রাশিতে আসছে, তার একটি সামগ্রিক একটি বিচার, নাক্ষত্রিক একটি বিচার। যদি মনে করেন আপনি আমার সাথে কনসালটেশনস করতে চাইছেন, তাহলে অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ নামে 8420656636 এই নাম্বারটে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ করে বুকিং করুন, পেইড কনসালটেশনস নিন। আপনার যে জন্মছকটি সম্পূর্ণভাবে থরলি চেক করুন, আপনার প্রত্যেকটা গ্রহ, প্রত্যেকটা যে নবগ্রহ রয়েছে সেই নবগ্রহগুলোর প্রত্যেকটা স্ট্রেন কতটা আছে, তার প্রত্যেকটা ভাবচাটে কী কী অবস্থান রয়েছে, আষ্টাকা বার্গাকে কী কাজ বলছে, নবাংশতে কী বলছে, D10 চার্টে কী বলছে, এগুলো যেমন দেখার প্রয়োজন আছে, তার সাথে সাথে নারী অংশ যেটা আপনি নারী অ্যাস্ট্রোলজি করে দেখছেন, নারী অংশতে কোন নারী অংশতে বৃহস্পতি তার যে ক্যারেক্টারিস্টিক সেইগুলো কিন্তু একটু জানা কিন্তু প্রয়োজন রয়েছে। তো ওভারঅল থরলি একটি পিকচার করার জন্য আপনারা আমার সাথে আসতে পারেন, আমার সাথে কনসাল্ট করতে পারেন। অনলাইন অফলাইন দুটোতেই কনসালটেশনস রয়েছে। হোয়াটসঅ্যাপ করুন। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে যারা নতুন রয়েছে, আর যারা পুরনো, যারা আমাদের এতদিন ধরে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আমার সাথে চ্যানেলটির সাথে আছেন, তাদের জন্য রয়েছে একটি আর আন্তরিক অভিনন্দন, কেননা আপনাদের সাপোর্ট ছাড়া অত ভিডিওগুলো আপনাকে করতে পারতাম না। তো আপনারা অতি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। বিভিন্ন হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক গ্রুপে আপনারা এই ভিডিওসগুলো, লিঙ্কগুলো পাঠান। দেখবেন জ্যোতিষটাকে প্রচার করুন, একটি সঠিক জ্যোতিষটাকে প্রচার করুন। শুধুমাত্র ফেসবুক লাইভে একটা লাইভ করলাম বা ধরো একটা লাইভে কতটা একটা প্রেডিকশনস হলো, সেইটি is doesn't matter. একটা জাস্ট 2 থেকে 3 মিনিটে আপনার টোটাল হোল প্রেডিকশনস কিন্তু করা সম্ভব নয়। বা বিভিন্ন রকম যে অনলাইন যে মিডিয়াসগুলো রয়েছে, যে চ্যাটস মারফত রয়েছে, যত সময় অনেক রকম অনলাইন মিডিয়া এখন রয়েছে, তখন জাস্ট কম পয়সা আপনারা চ্যাট করতে পারেন। হ্যাঁ, অতি অবশ্য কম পয়সায় হয়তো তাকে আপনি চ্যাট করতে পারেন, ধরো কোনো ডিটেলস জানতে পারেন, কিন্তু একটা কি লাইভ একজন গাইড সেটি পাবেন? তো একটি সঠিক গাইড, একটি টিচার একটা থাকার জন্য, একটা গুরু থাকার জন্য, একটা সাপোর্ট থাকার জন্য, সেটাকে আপনাকে কন্টিনিউয়াস আপনাকে সাপোর্ট দিয়ে যাবে। বা আপনার কোনো রকমের কোয়ারিজগুলো, বা আপনি কোন সময় কোন কোন তিথি নক্ষত্র, আমি তো আমার হোয়াটসঅ্যাপে আমার যারা ক্লায়েন্টস যারা থাকে তাদেরকে আমি বলেই দেখি যে আপনার প্রত্যেক মানে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসটা ফলো করুন এবং হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা তিথি অনুসারে যে জিনিসগুলো হয়, প্রত্যেক কোন তিথিতে আপনি কাজটা করবেন, কোন সময় কাজটা করবেন, বারবেলা কোথায় কোথায়, এই সম্বন্ধে যে বিষয়গুলো, সেই বিষয়গুলো কিন্তু জেনে সমস্ত রকমের কাজগুলো করা কিন্তু প্রয়োজন। তাহলে একটা লাইফটা সাপোর্টিভ হবে। তো আজকে এই পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটাকে অতি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।